আসসালামু আলাইকুম। আজকে গাছের ধুন্দল পেড়ে পুঁটি মাছ দিয়ে ধুন্দলের একটা তরকারি রান্না করা হয়। এই তরকারিটাও বেশ ভালোই লাগে খেতে। তো দেখতে থাকুন। পেঁয়াজ, তারপরে হলুদ মরিচ, ধনিয়া, কাঁচা ঝাল, এগুলোকে ভালোভাবে কষায় নিতে হচ্ছে। তারপরে এর মধ্যে ধুন্দল আলু আলু দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে। কিছুক্ষণ সময় ঢেকে রাখতে হবে। ওকে, তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর যে পুঁটি মাছগুলো ভেজে রাখা হয়েছিল এগুলোকে যোগ করে দিতে হবে। তো সুন্দর তরকারি হয়ে গেল। তারপরে হ্যাঁ, মসমসে পরোটা ভাজা হয় বাসায়। তারপরে খাওয়া দাওয়া সেরে
হুম, এটা পিনাট বাটার।
তো ছেলেকে মাদ্রাসায় দেখতে যাই।
খাবা না? হুম, দেখি এটা কি?
মাদ্রাসায় ঢুকে ছেলের সাথে দেখা হয়ে যায়। তো কী কী নিয়ে গিয়েছে এগুলো দেখতেছে। কিছু খাবারের দাবি ছিল তার, সেগুলো নিয়ে যাওয়া হলো। তারপরে একটা মোগলাই পরোটা
একশো
বাসায় মেয়ের জন্য নিয়ে আসা হয়।
একশো।
মাদ্রাসায় অনেক লম্বা সময় কাটিয়েছি, মোটামুটি দুই ঘন্টা সময়।
তো করা কেমন হয়ে গেছে, হ্যাঁ?
ওকে, তারপরে বাসায় ফিরে আসছি।
তো মনটা বেশ খারাপ লাগতেছিল আসার সময়, কারণ ছেলে তো বাসায় আসতে চেয়েছিল, কিন্তু বাসায় আনা যাবে না, পড়াশোনার ভালো চাপ আছে এখন, হেফজখানায় যাচ্ছে। মোসাদের উস্তাদরা বলতেছিলেন যে এখন বাসায় নেওয়া ঠিক হবে না, তো এভাবে রেখে আসতে খুব কষ্ট হচ্ছিল। আমরা চলে আসতেছি, তো এই বাস্তবতাকে মেনে আসতে হয়েছে। তো বাবা যে অনেক কান্না করেছিল আসার জন্য, তারপরেও কোরআনকে হেফজ করার জন্য, এলেম হাসিল করার জন্য যে কষ্ট করতে হবে এটাকে স্বীকার করে আসতে হয়েছে। তো আমরা বাসায় ফিরে আসছি, আসতেছি রাস্তায়। রাতের রাস্তার কিছু ভিউ ভিডিও করলাম, দেখতে ভালো লাগতেছিল। তো আমরা মিশুকে করে নদীর ঘাটে চলে আসি। তো নদী পার হব ট্রলার দিয়ে, তো ট্রলারে উঠে নদী পার হব এখন ইনশাল্লাহ। তো নদী পার হয়ে গেলাম। তো নদী পার হয়ে বাসায় চলে আসছি। তো আপনাদেরকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।